<laughs> আল্লাহ তুই দেহি, জোর করে চুল কেটে দেওয়ার ঘটনায় এক আসামি গ্রেপ্তার। বাংলাদেশের বুঝছেন বীর পালোয়ান হিরুরা দেখছেন গ্রেপ্তার করছে কাকে? এই যে কত ধরনের আকাম কুকাম ঘটতেছে দেশে, তা তারা চাইয়ে দেখতেছে না, বুঝছেন? চোর, গুন্ডা, ডাকাইত, কত ধরনের চাঁদাবাজ, মাস্তান, হ্যাঁ, কত প্রতারক দেশের টাকা পাচার করতেছে, তাদেরকে তারা গ্রেপ্তার করতে পারতেছে না। গ্রেপ্তার করছে কাকে? চুল কাটতে দিতেছে, বুঝছেন? ওই যে শুনছিলেন না কয়েকদিন আগে যে চুল কাটতে দিচ্ছিল কয়েকজন হুজুরে একটা পাগলের ধরিয়া, ওরে বাবা, সেই গেল ইয়েতে বাংলাদেশের সুশীলরা কত পেশা। আরে আল্লাহ দেহিস, আল্লাহ দেহিস, ওই যে পাগলাটাই বলছিল, এ জোট তো কিছু আছে না, পাগলা ভণ্ড মাজারে বইসে থাকে, এ ওরা তো ওই জট দিয়ে ব্যবসা করে, বুঝলেন না? ওই জট লই এক জায়গা খাড়াইয়ে থাকে, তারপর বলে আমি একজন বড় বাবা, এবারে ব্যবসা করে। এখন তার ব্যবসাটা যখন কাটতে ফেলায়, সে কি রাজি থাকে? হ্যাঁ, ওগুলাই তো গাঞ্জা টানে, বুঝছেন? সেইগুলার চুল কাটতে দিয়েছে। এখন তারা ওই যে সুশীলরা বাংলাদেশে আছে না, যারা ওই যে ইহুদি খ্রিস্টানদের দালালি করে, এই সকল লোকগুলার এককালে কেমন জানি পেট ব্যথা শুরু হয়েছিল, ঠিক আছে? এখন তাদের মন আরো একটু শান্তি হইবে এই যে লোকটাকে গ্রেপ্তার করছে, বুঝছেন? এই হইছে বা বর্তমানে বাংলাদেশের অবস্থা।